আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মিল্ক কফি পুডিং। পুডিংটা খেতে এত বেশি টেস্টি, এত বেশি ইয়াম্মি, আপনারা বাসায় এটা একবার তৈরি করে খাবেন। ভালো হলে অবশ্যই আমাকে জানাবেন। এত টেস্টি একটি পুডিং আপনারা যদি বাসায় না বানান তাহলে খুব মিস করবেন। আমি তো বানিয়েছি, চলুন দেখে নিই। প্রথমেই আমি একটি প্যানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আমি এখানে ওয়ান থার্ড কাপ পানিতে একটা কফি প্যাকেট গুলিয়ে নিয়েছি। এবার সেটাকেও ভালো করে জাল করে নিব। বলক আসলে আমি এর ভিতর দিয়ে দিব এক চা চামচ আগার আগার পাউডার। আমি আরেকটু স্বাদটা যাতে তিটকুটে না আসে সেজন্য আমি আরেকটু চিনি অ্যাড করেছি। আপনারা আপনাদের স্বাদ মতন এখানে চিনি অ্যাড করবেন। তো একটু ভালো করে নেড়ে দিচ্ছি আমি। তিন চার মিনিট নাড়ার পর দেখবেন যে এরকম আঠা আঠা ধরনের হয়ে যাবে। আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন একটু জেলে জেলি হয়ে আসবে। তখনই একটি পাত্রে নামিয়ে খুব সুন্দরভাবে সেট করে নেবেন। এবার এই পাত্রটিকে আমি ঠান্ডা হতে রেখে দিব। ঠান্ডা হয়ে সেট হয়ে গেলে আমি তখন কিউব করে কেটে নেব। এবার আমি পাত্রে দিয়ে দিচ্ছি প্রায় এক লিটার পরিমাণ দুধ। দুধটাকে আমি চিনি দিয়ে জাল করছি। আমি এখানে সামান্য চিনি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট মতন দিতে পারেন। তারপর দুধের ভিতর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আগার আগার পাউডার। দিয়ে খুব ভালো করে এটাকেও ছয় সাত মিনিটের মতন জাল করব। বলে রাখি, আমি কিন্তু দুধটাকে আগে থেকে একটু জাল করে নিয়েছিলাম, জাল করে একটু ঘন করে নিয়েছিলাম। এবার এই সাইডে যেই কফির মিশ্রণটি ঢেলে রেখেছিলাম সেটা আমার জেলি হয়ে গেছে। এবার আমি সুন্দর করে কিউব কিউব করে ছোট ছোট করে কেটে নিব। দেখুন এরকমভাবে ছোট ছোট করে আমি কেটে নিব, তাহলে পুডিংয়ের টেক্সচারটা খুব সুন্দর আসবে। এবার আমার দুধে বলক চলে আসছে, আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিবেন আপনারা। এ পর্যায়ে কিন্তু নিচে লেগে লেগে আসবে, একটু খেয়াল করে নামিয়ে নেবেন। দেখুন এটাও একটু আঠা আঠা হয়ে গেছে, জেলি জেলি ধরে পাকা পাচ্ছে। এই সময় আমি এটাকে নামিয়ে নিলাম। এবার গরম থাকা অবস্থায় আমি যে কিউবগুলো কেটে রেখেছিলাম কফির মিশ্রণের, সেটা আমি খুব ভালো করে এর ভিতর দিয়ে দিব। তো উপরে যে ফেনা ফেনাগুলো উঠেছে আমি সেগুলো একটি চামচের সাহায্যে ফেলে দিচ্ছি। এবার কফির যে মিশ্রণটা তৈরি করে কিউব করে রেখেছিলাম আমি, সেটা এবার ভিতরে দিয়ে দিব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে পাশটা ছাড়িয়ে খুব সুন্দর করে পাশটা ছাড়িয়ে এভাবে প্লেট দিয়ে উপর করে পুডিংটাকে নামিয়ে নিব। একটু নামতে একটু ইয়ে হয়, আপনারা একটু ট্যাপ করলে এটা নেমে যাবে। দেখুন কি সুন্দর একটা টেক্সচার এসেছে। যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর খেতে। আপনারা সবাই বাসায় এটা ট্রাই করবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
দেখুন দুর্দান্ত স্বাদ। আমি আপনাদের বলবো আপনারা কিছু বাসায় বানান আর না বানান, এটা অবশ্যই বানাবেন। এত সুন্দর একটা স্মুথ ফিনিশিং এসেছে, এত নরম তুলতুলে, এত ফ্লেভারি, এত সুন্দর ঘ্রাণ আসছিল, আপনাদের ঘ্রাণে পেটটা ভরে যাবে। আল্লাহ হাফিজ।